ঘর থেকে এক যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো বীজপুর থানা কাঁচরাপাড়া পুরসভার 22 নম্বর ওয়ার্ডের বাগদিপাড়া এলাকা। মৃত যুবকের নাম সুমিত মুখার্জি ওরফে শুভ, বয়স 30। তিনি নৈহাটির একটি হোটেলে কাজ করতেন। বুধবার রাতে বীজপুর থানা পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
কালকের হয়েছে ওর শ্বশুর শাশুড়ি ওর কি নিয়ে ছেলে আর ওর বউ দুজন মিলে ঝগড়া হয়েছে।
নামটা একটু বলুন।
নাম হচ্ছে, ছেলের নাম হচ্ছে শুভ, শুভ মুখার্জি, আর মেয়েটার নাম হচ্ছে রিয়া, রিয়া মুখার্জি।
মেয়েটা বলে ওনার ওয়াইফ তো?
হ্যাঁ, ওনার ওয়াইফ। হ্যাঁ, এবার স্বামী স্ত্রী মিলে কোনো ঝগড়া হয়েছে, হওয়ার পর মেয়েটা বাড়িতে ফোন করেছে। ফোন করার হ্যাঁ, বাড়িতে ফোন করেছে।
মাকে ডেকে নিয়ে
ফোন করার পর মেয়ের মা মেয়ের বাবা এসেছে। আসার পর মেয়ের মা মেয়ের বাবা আর ছেলেটাকে যা ইচ্ছা গালাগালি দিয়েছে, যত রকমের ভাষা আছে তত রকমের গালাগালি দিয়েছে। গালাগালি দেওয়ার পর ছেলেটা একটু রেগে গিয়ে শ্বশুরকে জিজ্ঞাসা করছে যে আপনি কি বলছেন। এই বলাতে গায়ে একটু ধাক্কা দিয়েছে, বলতে ধাক্কা সেরকমই দেয়নি, যে বাবা আপনি কি বলছেন এরকমই জিজ্ঞাসা করেছে। এবার ওরা ভেবেছে যে জামাই শ্বশুরকে মেরেছে। এই কথা বলে শ্বশুর শাশুড়ি এমনকি ওই ওর ওয়াইফ মানে মেয়েটা তিনজন মিলে জামাইকে মেরেছে এখানে খুব। মারার পর মুখ টুক ফাটিয়ে দিয়েছে, মেরে মেরে মুখ টুক ফাটিয়ে দিয়েছে। ফাটিয়ে দেওয়ার পর এখান থেকে মেরেছে, এখানে মেরে এই বাড়ি মারতে মারতে বাড়ির ভিতরে নিয়ে এসেছে, এখানে ফেলে মেরেছে। মারার পর ওরা আবার চলে গেছে। এবার আমরা দেখছি, যেহেতু আমরা পারিবারিক ব্যাপার, আমরা পারিবারিক ব্যাপারে ওই জন্য আমরা রাগাচ্ছি না।
একটা ছেলেকে মারছে,
এবার মারছিল অনেকক্ষণ দিয়ে কথাবার্তা বলার পরে তারপরে যখন দেখছি মারছে, তারপরে আমরা দৌড়ে এসেছি ঠেকাতে। হ্যাঁ, ওকে আটকানোর চেষ্টা করেছি, কিন্তু ওরা তো তিন চারজন, আমরা তো আর ইয়ে কম বলে এবার আটকে টেটকে ছাড়িয়ে দিয়েছি, ওরা বাড়ি চলে গেছে। ছেলেও এখানে ছিল, ছেলে এখানে বসে বসে বসেছিল। এবার ওরা সন্ধ্যাবেলা থানায় গেছে। থানায় গিয়ে ছেলের নামে কেস হোক, ডায়েরি হোক বা যে কোনো কিছু একটা কমপ্লেন লিখিয়েছে। লেখানোর পর পুলিশ রাত্রিবেলা ফোন করেছে, তখন 10টা মতন বাজে রাত। 10টা মতন ফোন করার পর ছেলে, ছেলের মা আরো পাড়া প্রতিবেশীকে নিয়ে থানায় গেছে।
এটা কবেকার ঘটনা?
এটা গেল কালকের ঘটনা। থানায় যাওয়ার পর তারপরে থানা থেকে মিলচাল করিয়ে দিয়েছে। দেওয়ার পর থানা দিয়ে ক্ষমা মামা চাইয়ে দিয়েছে।
কি করে বুঝলেন মিউচুয়াল হয়েছে ওটা?
মানে আমরা যখন মেয়ে সবাই মিলে গেছিল, গিয়ে পুলিশ কাউকে ঢোকায়নি, শুধু ছেলেকেই ঢুকিয়েছে থানায়। থানায় ঢুকিয়ে কথাবার্তা বলিয়ে, আর মেয়ের বাড়ির লোক সবাই ছিল, মেয়ের মা, মেয়ের বাবা, মেয়ে তিনজন ছিল। ছেলের বাড়ি থেকে শুধু ছেলেকেই ডেকেছে, আদার্স কাউকে ডাকেনি, কাউকে নেয়নি। ঢুকতে গেছিল, সবাইকে বলেছে তোমরা থানার বাইরে দাঁড়াও বলে বাড়ির লোক সবাই থানার বাইরে ছিল। ছেলেকে একমাত্র থানায় ঢুকিয়েছে। ঢোকানোর পর ছেলেকে জিজ্ঞেস যাও কোনো কিছু ভিতরে কথাবার্তা বলিয়ে ছেলেকে ক্ষমা চাইয়েছে। ছেলে মেয়ের বাবার পা ধরে, মানে ওর শ্বশুরকে ধরে ক্ষমা চেয়েছে, পা ধরে ক্ষমা চেয়েছে। চাওয়ার পর মিলচার করিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। মেয়ে আর কালকে রাত্রে বাড়িতে আসেনি, মেয়ে ওর নিজের বাড়িতে চলে গেছে, শ্বশুর বাড়ি আর আসেনি। ছেলে বাড়িতে এসেছিল, বাড়িতে এসে বাড়িতে ছিল। এবার সকালবেলা কি হয়েছে না হয়েছে সেটা জানি না। এবার ফোন মেয়ে, এবার দুপুরবেলা মেয়েটা এসেছে। আবার আসার পর ওদের দুজনের মধ্যে আবার কি কথাবার্তা হয়েছে, তার মধ্যে মেয়েটা ওকে আবার হুমকি দিয়েছে যে তুমি হোটেলে কাজ করবে না। ও বলছে না আমি হোটেলে কাজ করবো, হোটেলে কাজ ছাড়া আমি কি, ও যেই কাজ জানে সেই কাজই তো করবে। মেয়ে বলছে না ওই কাজ তোমার করতে হবে, করা যাবে না, ওই কাজ করতে হবে না, ওই কাজ যদি তুমি করো তোমাকে আমি পুলিশ দিয়ে তুলিয়ে দেবো। মেয়েটাকে ওকে এইভাবে ওকে হুমকি ধুমকি দিয়েছে। আর ছেলেটা খুব ভালো, ছেলেটা মানে মেয়ে তো নানা রকম ওর নামে ও ইয়ে দিচ্ছে, আর খাওয়াতে পারে না।
এই বিবাহ সম্পর্ক কত বছর?
বছর 2.5-3 বছর হবে, দেড় দু বছরই হবে। হ্যাঁ, লাভ মানে বিয়ে, হ্যাঁ 1.5-2 বছর হবে।
এই নিয়ে চারবার আটবার মেরেছে মা বাবা,
এরকমই ঝামেলা প্রতিবারেই হয়। আর মাঝে মাঝে ওর মানে আর মেয়েটার বাবা মা মানে এতটাই খারাপ যে কিভাবে জামাইকে সম্মান দিতে হয় বা জামাইয়ের প্রতি কিভাবে ভালোবাসা দিতে হয় সেটা ওরা জানে না।
আটবার মেরেছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এখন একটাই যে ছেলে তো যা যাওয়ার চলেই গেছে, আমাদের বন্ধু বা আমাদের ইয়ে তো চলেই গেছে, যাতে ওরা এমন একটা শাস্তি পায় যাতে সেটা খুব ইয়ে ভাবে দেখতে হয় লোকের, যে না একটা শাস্তি পেয়েছে।
ওদের শাস্তি হোক, মেয়ের বাবা মেয়ের শাস্তি।
এখন তো সব নিয়ম কানুন যত আইন সবই তো মেয়েদের দিকে, কিন্তু আজকে যদি এটা বিপরীত হতো যে মেয়েটার উপরে এমন হয়েছে, তাহলে তো প্রশাসন ছেলেটাকে ছাড়তো না বা তার বাড়িতে ছাড়তো না।
আর মেয়েটা এই জায়গায় প্রেম করে।
আজকে যেহেতু কেসটা অন্যরকম হয়েছে যে ছেলেটার প্রতি হয়েছে, এটাই একটাই যে বলছি যে প্রশাসন যাতে ভালোভাবে মেয়েটাদের ইয়ে।
আপনার নাম বলে শেষ করুন।
আমার নাম সুরজিৎ নাইবান।
ফোন করে আমার নাতি বলে, ঠাম্মি তুমি বাড়ি আসো। কেন? না কাকা ঝগড়া করছে। তাহলে ভাই আমি এখন ভোগ রান্না করছি, কি করে যাব? ওরা সবাই মিলে যাই করে ঠেকিয়েছে, আমার ছেলেকে মেরে পুরো ফাটিয়ে দিয়েছে। তারপরে এসে ওরা থানায় কেস করেছে।
কারা ওরা? ওরা কারা?
ওরা বাবা মা মেয়ে, বাবা মা মেয়ে, এই তিনজনাই আছে ফ্যামিলিতে, ওরা আর কেউ নেই।
হুম।
তারপরে ওরা থানায় এসে থানার থেকে ফোন যায়, আমার ছেলের কাছে ফোন যাওয়ার পরে বলে তুমি থানায় আসো। ছেলে আমাকে ফোন করে, আমি ছেলেকে নিয়ে পাড়ার লোকজন নিয়ে যারা বাঁচিয়েছে তাদেরকে নিয়ে এসেছি। আসার পরে আমাদের ঢুকতে দেয়নি থানায়, অফিসাররা আমাদের বের করে দিল, ওদের মা মেয়ে আর আমার ছেলেকে ঢুকিয়ে নিল। নিয়ে ওখানে কি কথাবার্তা হয়েছে না হয়েছে আমি কিছুই জানি না। আমরা যতবার সামনে যাচ্ছি ততবার আমাদের তাড়িয়ে দিচ্ছে। তারপর অফিসার বেরিয়ে এসে আমাকে জিজ্ঞাসা করলো, সবাই মিলে বললো, বলার পর আমার ছেলে ওর মা বাবাকে পায়ে ধরেও ক্ষমা ছিল। তারপরও আজকে গিয়ে আজকেও আবার গিয়ে আমার ছেলেকে ঠেট দিয়েছে।
কারা?
দিয়েছে বৌমা দিয়েছে, তারপরে আমার ছেলে কালকের থেকে খায় না। তারপরে দুপুরবেলা আমাকে বললো, মা তুমি ভাত খাও। আমি কি, বাবা তুইও তো খাসনি। বলছে না তুমি খাও। বললো ঘরে শুলো। এবার শুয়ে যে কখন এই কাজ করলো, আর আমার ছেলে আর কালকের থেকে না খাও। আমি ওদের শাস্তি চাই, ওদের ফাঁসি হোক।
সময়টা কখন, যখন এই ঘটনা করে সময়টা
ঘটনাটা আমরা যখন টের পেয়েছি তখন বাজে সন্ধ্যে 6টা, সন্ধ্যে 6টা।
আপনি কি মনে করছেন কখন হতে পারে এটা?
এটা কখন হতে পারে? আমি তো কাজে বেরিয়ে গেছি।
কখন?
আমি কাজে বেরিয়েছি তখন বাজে 3টে। তখন আমার ছেলে ঘরে গিয়ে শুলো দুপুর 3টে।
দুপুর 3টে আজকে।
আমি কাজের থেকে এসেছি, এসে আবার বেরিয়েছি। আমাকে বললো, মা যা হওয়ার তো হয়েই গেছে, আমি অনেক দূরে চলে যাব, আমাকে এটা বললো। আমি কই ঠিক আছে, তুমি বাইরে কাজে যাবে যাও।
আপনার ছেলে কি?
Audio Jungle.